হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NBU এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CBCS এর আন্ডারে ফোর্থ সেমিস্টারে যারা ব্যাক পেয়েছো LCC ইংলিশে, তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের ব্যাক পেপারে একটু প্লিজ সাজেশনটা একটু করে দিন। তোমাদেরকে বলে রাখি, LCC ইংলিশ আমি আগেও যেটা বলেছি এখনও সেটাই বলবো এবং সেটা বারবার বলে আসছি। যখন CBCS এর ক্লাস আমি নিতাম নিলস নিভাতে, তখন থেকে বলে আসতেছি যে তোমাদের এই পেপারটা সম্পূর্ণ প্র্যাকটিসের উপরে ডিপেন্ডেন্ট, ঠিক আছে? তারপরে আমি একটা সাজেশন বেসিক্যালি দেবো এবং তার মধ্যে থেকে তোমরা কমন পাবে এবং পরীক্ষায় কিন্তু লিখবে। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র পার সাবজেক্টের one hundred ninety nine rupees. তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত আমি এডিটোরিয়াল লেটার রাইটিং থেকে কি কি পড়বে তোমরা সেই নিয়ে প্রথমে আলোচনা করছি। এডিটোরিয়াল লেটার রাইটিং, দেখো প্রথমে কি বলছে, write a letter to the editor of a newspaper about the drainage system in your area. Next বলেছে the dirty environment of your locality. এখানে বলতে পারে যে write a letter to the editor of a dirty environment of your locality, ঠিক আছে। তারপরে increasing pollution in your town or city, overuse of mobile phones, the activities of anti-social elements in your locality, the problem of eve teasing at college time, তো ইত্যাদি এই সমস্ত বিষয়ে কিন্তু তোমাদের কিন্তু এই সমস্ত এডিটোরিয়াল লেটার রাইটিংগুলো আসতে পারে বা আসবে। নেক্সট আমাদের যে সেকেন্ড পার্টটা রয়েছে সেটা কিন্তু অলরেডি নোটিশ রাইটিং রয়েছে। সেই নোটিশ রাইটিং থেকে তোমরা কি কি পড়ে যাবে এবং কি কি প্র্যাকটিস করা উচিত সেগুলো নিয়ে একটু বলে দিচ্ছি আমি নোটিশ রাইটিং থেকে। প্রথমত যেটা রয়েছে, write a notice as the general secretary of the student union of your college regarding the annual cultural program of your college. Next বলছে write a notice informing the classmates of submit articles for the college magazine. Next বলছে write a notice informing the classmates an election sorry educational tour, okay, educational tour to Delhi to visit all the historical monuments during the winter vacations, বা আমরা এক্সকারশন বলি, এক্সকারশন ট্রিপ হতে পারে। দেন ব্লাড ডোনেশন ক্যাম্পের উপরে নোটিশ হতে পারে, ইন্টার কলেজ স্পোর্টস কম্পিটিশনের উপরে হতে পারে নোটিশ, দেন অ্যান ইনঅগুরেশনের উপরে হতে পারে, অ্যান এক্সিবিশনের উপরে হতে পারে, তো ইত্যাদি এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু নোটিশ রাইটিংগুলো তোমাদের প্র্যাকটিস করে যাওয়া উচিত, যেগুলো আসে পরীক্ষায়। হ্যাঁ, next advertising copywriting. Advertising copywriting এর উপরে কি কি আসতে পারে? নিউ বুক লঞ্চ করবে তুমি একটা, তার একটা অ্যাডভার্টাইজিং কপিরাইটিং হবে।
Then opening new coaching center, তার উপরে একটা অ্যাডভার্টাইজিং কপিরাইটিং হতে পারে। Then opening new computer center, তার উপরে একটা অ্যাডভার্টাইজিং কপিরাইটিং হতে পারে। ওপেনিং আ রেস্টুরেন্ট, তার উপরে একটা অ্যাডভার্টাইজিং কপিরাইটিং হতে পারে। নিউ প্রোডাক্ট লঞ্চ, এর উপরে একটা অ্যাডভার্টাইজিং কপিরাইটিং হতে পারে। নেক্সট আমরা রিপোর্ট রাইটিং এ চলে আসব। রিপোর্ট রাইটিং এর জন্য আমরা কোন কোন বিষয়গুলো আমরা পড়ে যাব এবং রিপোর্ট রাইটিং এর জন্য কোন কোন বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন সেগুলো সম্পর্কে একটু দেখে নেব। Recently your college held a seminar on conservation of water as a part of World Water Day celebrations. Write a report about it. এটা ব্লাড ডোনেশন ক্যাম্পের ওপরে হতে পারে, কোনো কালচারাল প্রোগ্রামের ওপরে হতে পারে report writing. Then theft your jewellery shop, তোমার একটা জুয়েলারি শপ রয়েছে, তার উপরে সেখানে কিছু চুরি হয়েছে, তার উপরে বেস করে হতে পারে, ঠিক আছে। নেক্সট হচ্ছে সিভি অর রিজিউম রাইটিং এর উপরে কি কি হতে পারে, এখানে আমি দিয়েছি, দেখতে পারো তোমরা। প্রথমত আমি সিভির ব্যাপারে বলছি, এখানটায় দেখো কি কি আছে দেওয়া। কি বলেছে? Prepare a C V of yourself which could be used for job applications. Next বলছে এ টিচার জবের জন্য হতে পারে, এ কম্পিউটার অপারেটরের জন্য হতে পারে, এ হোটেল ম্যানেজারের জন্য হতে পারে, এ পিওন পোস্টের জন্য হতে পারে সিভি, রেস্টুরেন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য হতে পারে, শোরুম ম্যানেজারের উপরে হতে পারে। এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু তোমার সিভি হতে পারে। নেক্সট একই বিষয়গুলোর উপরে তোমার রিজিউমও হতে পারে। Write a detailed resume for a job application for the post of a teacher. Write a detailed resume for a job application for the post of a teacher in a private school. Normally teacher বলতে পারে, প্রাইভেট স্কুলেও বলতে পারে। Then write a detailed resume for a job application for the post of a computer operator. Then write a detailed uh, resume for a job application for the post of a hotel manager. Then write a তোমার হচ্ছে detailed resume for a job application for the post of a peon and bank manager. এই কটা বিষয়ের উপরে তোমার রিজিউম আসতে পারে। তো কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে যারা ব্যাক রয়েছো সিবিসিএস এর আন্ডারে, তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের একটা প্লিজ একটা সাজেশন করে দিন। তো শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে আজকের এই সাজেশনটা করে দেওয়া। তো তোমরা যারা পরীক্ষাটা দেবে খুব ভালো করে এগুলোকে প্র্যাকটিস করো। দেখবে আমাদের একটা চ্যানেল আছে নীলস নিভা, সেই নীলস নিভা চ্যানেলে সব কিছু ভিডিও করা আছে, অর্থাৎ এখানে লেটার রাইটিং এর উপরে ভিডিও করা আছে, সিভির ওপরে ভিডিও করা আছে, রেজিউমের উপরে ভিডিও করা আছে, নোটিশ, রিপোর্ট রাইটিং সমস্ত কিছুর উপরে ভিডিওগুলো করা আছে। তোমরা আমাদের চ্যানেলে যাও, সার্চ করো, সমস্ত কিছু সেখানে পেয়ে যাবে। এবং আজকের এই ক্লাসটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.